নোনাপুকুরে বাড়িতে আগুন। ওই বাড়িটির ভেতরে বেশ কয়েকজন আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের পাঁচটি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় শুরু আগুন নেভানোর কাজ। নোনাপুকুরে একটি তিনতলা বাড়ির জানলা থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পান স্থানীয়রা। সেই সময় বাড়িতে ছিলেন বেশ কয়েকজন। প্রতিবেশীরাই তড়িঘড়ি দমকলে খবর দেন। প্রথমে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের তিনটি ইঞ্জিন। মই দিয়ে উপরে ওঠেন এক দমকল কর্মী। ঘরের ভেতর থেকে তিনজনকে উদ্ধার করা সম্ভব হয়। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পরে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি আরও ইঞ্জিন। ঘিঞ্জি এলাকায় আলো কম থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে খানিকটা বেশ বেগ পেতে হয়েছে দমকল কর্মীদের। শেষ পাওয়া খবর অনুযায়ী ওই মুহূর্তে ওই বাড়িটিতে আর কেউ আটকে নেই। তবে আপাতত কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। এখনো চলছে আগুন নেভানোর কাজ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিকাণ্ড। এই বাড়িটিতে অগ্নি নির্বাপন ব্যবস্থা যথাযথ ছিল কিনা তা এখনো জানা যায়নি।
নামুক, আমি সব রিপোর্ট নিয়ে আপনাকে দেবো। আমার লোকেরা কাজ করছে। পাঁচজনকে উদ্ধার করেছে আমাকে বলেছে, আমার সঙ্গে ফোনে কথা চলছিল। আমি এখন ফিজিক্যালি এসছি এখানে। অফিসাররা আসুক, আমি কথা বলবো।
মানে আপনিও প্রাথমিকভাবে কি কোনো অনুমান করা সম্ভব হয়েছে যে গ্যাস?
অনুমান কি করে করব? এইভাবে অনুমান করা সম্ভব হয়? দেখছি আমি।
খতিয়ে দেখছেন?
হ্যাঁ, দেখছি। আমার অফিসার ওপরে আছে, নামছে, কথা বলছি।
ওই 4:45টা নাগাদ আমি বেরিয়েছি, দেখছি মানে পিছনে একটু আগুন ধরে আছে। আর একটা মহিলা একটা বাচ্চাকে ফায়ার ব্রিগেড ওটা বের করলো, ওই যে সামনে দেখলাম যেটা। আর এখন তো আর
কিসের, কিছু কি কারখানা ছিল এখানে, কাঠের কাজ হতো?
এটাও আমি বুঝতে পারিনি, আমি জানতে পারিনি কি আছে না আছে। আমি তো এর পিছনে থাকি, এখানে থাকি না। কিন্তু ওই দেখছি লোক তুলছে, লোককে তুলছে, মানে একটা মহিলা ছিল, একটা বাচ্চা। এটা 5টা নাগাদ এটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম মাহফুজ আলম।